সালামু আলাইকুম। প্রায় শতাধিক গাড়ি নিয়ে যে শোডাউন দিয়েছে সারজিস আলম, এটা নিয়ে আলোচনা সমালোচনা চলছে। তো নানানজন নানানভাবে আলোচনা সমালোচনা করেছেন। এর মাঝখানে পিনাকিদা যেই সমালোচনাটা করেছেন বা যেই পরামর্শটা দিয়েছেন, আমার কাছে সবচেয়ে সুন্দর মনে হয়েছে যে এইটা হওয়া উচিত ছিল। কিন্তু সারজিস যে ব্যাখ্যা দিয়েছে গাড়ির শোডাউন নিয়ে, ইভেন তার বাপ দাদার সম্পত্তি নিয়ে, গত বছরের একটা ভিডিও দেখে আমরা দেখছি যে সারজিসের বাপদাদার সম্পত্তি আসলে কত টাকার আছে, এটা গত বছরের ঈদ যাত্রার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। যাই হোক, পিনাকিদা আসলে কি লিখেছেন গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কারণ কথাগুলা খুবই যৌক্তিক। তিনি বলছেন, রাজনীতিতে শো অফ গুরুত্বপূর্ণ। আপনি কি শো অফ করবেন সেটা দিয়ে আপনার ইমেজ তৈরি হয়, আপনি আসলে কাকে রিপ্রেজেন্ট করছেন রাজনীতিতে। এরপর তিনি লিখছেন যে বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট মানুষের প্রাইভেট গাড়ি নেই। আমি যদি রাজনীতিতে গাড়ি শো অফ করি তাহলে আমি সেই পাঁচ পার্সেন্ট মানুষের প্রতিনিধি যাদের কাছে গাড়ি আছে। খুবই স্বাভাবিক। সারজিসও এটাই করছে যে রাজনীতি করতে গেলে পয়সাওয়ালা হইতে হয়, রাজনীতি করতে গেলে ক্ষমতাবান হইতে হয়। আমজনতা পয়সাওয়ালা মানুষকে মূল্যায়ন করে। তার দীর্ঘ স্ট্যাটাসে তিনি এটাকে কিন্তু ফুটিয়ে তুলেছেন। কিন্তু পিনাকিদা বলছেন ভিন্ন কথা, যে আপনি যখন এই ধরনের স্ট্যাটাস দিয়ে এটাকে ব্যাখ্যা করছেন, তাসনিম জারার প্রশ্নের মুখে একটা ব্যাখ্যা সারজিস দিয়েছিল, সেখানে কিন্তু এই জিনিসটা আছে যে পাঁচ পার্সেন্ট মানুষকে সে আসলে প্রতিনিধিত্ব করে। পিনাকি লিখছেন যে আমি যদি সত্যিকারের দরিদ্র মানুষের রাজনীতি করতে চাই তাহলে সেলিব্রেট করতে হবে তৃণমূলের জীবন, মানে আম জনতার জীবনকে। যেমন বিপ্লবে গাড়িতে চড়া লোকেরা রাস্তায় কিন্তু প্রতিরোধ গড়ে তোলেনি অথবা প্রতিরোধ করেনি, তবে লড়াইকে সেলুট করেছেন একজন রিক্সাওয়ালা, রিক্সায় দাঁড়িয়ে সেলুট করেছিলেন। সারা দেশ তখন সেই দৃশ্য দেখে আপ্লুত হয়েছিল। আপনাদের খেয়াল থাকার কথা সেই ভাইরাল রিক্সাওয়ালার সেলুটটা। ইভেন এটা নিয়ে অনেক জায়গায় গ্রাফিতিও তৈরি হয়েছিল, খুবই সাড়া পড়েছিল, কারণ রিক্সাওয়ালা একজন আম জনতা। পিনাকি লিখছেন যে আমি যদি সারজিসের জায়গা থাকতাম তবে ওই রিক্সাওয়ালাকে দিয়ে শোডাউন করতাম, তাকে রিক্সায় দাঁড়িয়ে সেলুট দেওয়ার পর আমি নিজে রিক্সাটা চালাতাম। আহা, কি কাব্যিক মহাপ্রবেশ হতো। এটা লাইক এ সিনেমাটিক একটা ভাইরাল দৃশ্য তৈরি হতো, এটাতে কোনো ভুল নাই। এখন এই যে চিন্তার পার্থক্য, পিনাকিদা যেই জায়গায় চিন্তা করছেন সারজিস কিন্তু ওই জায়গায় চিন্তা করছেন না, এটাই হচ্ছে বাস্তবতা। আবার ধরেন গেল সাত মাসে আমাদের এই ছাত্র উপদেষ্টা লাল গালিচার কার্পেট দিয়া ওই যে ভেকুতে গেছিল, খেয়াল নাই আপনাদের?
আসিফের গায়ে এখন আরমানি ব্র্যান্ডের জিন্স, তার জ্যাকেটটা, তার পায়ে নাইকি এয়ারের জুতো, একজোড়া জুতোর দাম পনেরো থেকে বিশ হাজার টাকা, আরও বেশি। এগুলো তার ইনকামেরই। কিন্তু চপ্পলওয়ালা আসিফ যখন এরকম ড্রেস আপে চলে, ইভেন একজন আওয়ামী লীগের এমপি মন্ত্রী যাদেরকে নিয়ে এত গালাগালি তারা করছে, রাষ্ট্রের যত ধরনের সুবিধা তারা আইন বানাইয়া বানাইয়া উপভোগ করছে, একই সুবিধা এই নাহিদ উপভোগ করে আসছে, এই আসিফ উপভোগ করছে, এই মাহফুজ উপভোগ করছে। এর পাশাপাশি র্যাবের হেলিকপ্টারে চড়ে সেই কি বলা যায় আসিয়ার বাড়িতে যাওয়ার যে সুযোগ সুবিধা, এটাও কিন্তু সারজিসরা উপভোগ করছে। আমজনতা এগুলো করার সুযোগ নেই। আর এগুলোতেই মানুষের চোখ এদের প্রতি, ইভেন এদের যারা সহযোদ্ধারা ছিল তারাও কিন্তু তাদের প্রতি বেঁকে গেছিল যে ভাই আন্দোলন করলাম সবাই, তোমরা প্রত্যেক দলের সভাপতি সেক্রেটারি হয়ে যাও, প্রত্যেক টিমের তোমরা দায়িত্বে চলে যাও, ডক্টর ইউনূসের সাথে দেখা করতে পারো, সেনা প্রধানের সাথে সেনাবাহিনীর সাথে তোমরা যোগাযোগ করবা, আর বাকি যারা তারা কি? তাহলে তোমরা তো এলিট ক্লাসকেই লিড করছো। কি মনে করেন পিনাকির এই বক্তব্যটাতে শিক্ষণীয় কি আছে? কমেন্টে লিখুন।